আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog. তো তোমাদের সাথে আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকে শনিবার, ছুটির দিন, তবুও সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা জরুরি কাজে। ছুটির দিন হলেও কাজটা অনেক বেশি জরুরি ছিল, তাই মন চাইতেছিল না বাড়ি থেকে এই রোদের মধ্যে বের হইতে, তারপরও বের হইতে হইলো। তো আজকে চলে যাব নরসিংদী সদরে আমার একটা পেপারস আনার জন্য, খুবই জরুরি। এই জন্য আমি সকাল সকাল নাস্তা করে বের হয়ে পড়লাম। আজকে অবশ্য আমি বাড়ি থেকে রিক্সা পাইনি, এই জন্য হেঁটে মোড়ের দিকে চলে যাচ্ছি। মোড়ে হেঁটে গিয়ে তারপর হইতেছে রিক্সা দিয়ে চলে যাব। তো এই যে একদম সানি ডে, অনেক রোদ হয়েছে সকাল সকালই, ভালোই গরম করতেছে 2-3 দিন যাবত। তো সবার গরমে কী অবস্থা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে প্রথম গরমের মধ্যেই অনেক বেশি গরম পড়ে গেছে, এই জন্য আসলে গা জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, সহ্য করাটাও কঠিন। আর যেহেতু আমি রেগুলার অফিসে যাই একটু সকাল সকাল, এই জন্য দেরি করে 2 দিন যেহেতু বের হয়েছি, আবার দুপুর দুপুর আসছি রোদে, আসলে রোদে অনেক বেশি কষ্ট হয়েছে জার্নিটা, কারণ আমি তো সকালে যাই আবার বিকালে ব্যাক করি, এই জন্য হয়তো বা এত রোদের তাপটা আমার হয় না। আর যেহেতু অটোতে উঠছি মরজাল যাওয়ার জন্য, তো একজন প্যাসেঞ্জার আমার সাথে উঠছিল গোলাপ ফুল নিয়ে, দেখতেছিলাম ভালো লাগতেছিল ফুলগুলা, মন চাইতেছিল যে একটা নেই, বাট আর নেওয়া হয়নি। জানি না উনি কোথায় কী উদ্দেশ্যে নিয়ে যেতেছে, এই জন্য আর কিছু বললাম না। আর আলহামদুলিল্লাহ অটোতে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস যাইতেছি, কিন্তু বাসে উঠলে সব ঠান্ডা উড়াল দিব, গরমে একদম সিদ্ধ হয়ে যাব। তো এই যে আমি চলে আসছি জেলখানার মোড়, জেলখানার মোড় থেকে রিক্সা নিয়ে নিলাম, এখন চলে যাব হইতেছে উপজেলা মোড়, গফুর হাজি মার্কেটে, সেখানে হইতেছে গিয়ে আমার কাগজটা আমি কালেক্ট করব। তো এই যে আজকে সকাল সকাল যেহেতু ছুটির দিন, আসলে কোর্ট কাচারি স্কুল কলেজ সবই বন্ধ, তো এই কোর্ট রোডটা সবসময় অনেক বেশি বিজি থাকে, বিজি রোড আমরা দেখি। তো আজকে একদমই হইতেছে ফাঁকা, ভালো লাগতেছিল। আসলে ব্যস্ততম রাস্তাটা দেখতেও ভালো লাগে, আজকে ফাঁকা রাস্তাটা দেখতেছিলাম, এটাও ভালো লাগতেছিল। তো এই যে কোর্টের সামনে দিয়ে যাইতেছি, যদিও কোর্টের ভিতরে যাব না, কোর্টের ভিতরে আমার কোনো জরুরি কাজ নেই, আর আমি বেশি দেরিও করব না, আমার তাড়াহুড়া কাজটা শেষ করে হইতেছে আবার বাড়িতে ব্যাক করব। এই গরমের মধ্যে যাইতেছি না অযথা দেরি করার জন্য। তো এই যে পেয়ে গেলাম আমার কুরিয়ারের কাগজ নিয়ে, এখন আমি আবার জেলখানার মোড়ের দিকে রওনা দিছি, বাড়িতে চলে যাব। তো কাগজটা রিসিভ করে চেক করে নিয়ে নিলাম। তো ওই গরমের মধ্যে সিদ্ধ হয়ে বাড়িতে আসলাম, এসে দেখি যে আম কাটা, তো ভাবলাম যে আগে কতটুকু আমের ভর্তা খায় নিই। এই গরমের মধ্যে এসে একটু আমের ভর্তা খাইলে আসলে রিল্যাক্সিং লাগবে, একদম ঠিক দুপুরবেলা যেহেতু জার্নি করে আসছি। তো অনেকগুলো আম কাটছে, ওখান থেকে আমি কিছু খাইলাম মা খাই, আর বাকিটা আমি পিউরি করে এখন হতেছে আম সত্ত্ব বানানোর জন্য জাল করতেছিলাম। আমগুলো অনেক টক, অনেকখানি চিনি হইতেছে আমার ব্যবহার করা লাগছে। তো তারপরে যে উঠানে ধান ছিল, হঠাৎ করে যে দিন হইতেছে নামতেছিল, একদম অন্ধকার করে হালকা দুই এক ফোঁটা বৃষ্টির ফোঁটাও পড়তেছিল। তো সবাই ধান নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তো তোমরা ভাবো না যে আমি ধান নিয়ে দৌড়ানি শুধু ভিডিও করছি, আসলে আমিও ধান জমাই দিছি, ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি। তো সবাই অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল, তারপরও বৃষ্টি নামছে, লাস্টে দেওয়া হইতেছে কতগুলো ধান নষ্ট হয়েছে আর কি বৃষ্টিতে। আসলে কোনো বৃষ্টির ভাবই ছিল না, একেবারে ঠাডা পড়া রোদ ছিল। ঠাডা পড়া রোদ দেখে আমি আরও জানি করে গরমের মধ্যে এসে তাড়াহুড়া করে আমসত্ত্ব রেডি করছি, যে ভাবলাম তাহলে আজকে যেহেতু আম কাটা হয়েছে তাড়াতাড়ি করে আমসত্ত্বটা দিই, তাহলে রোদে শুকায় যাবে ওখানে। ও মা, আমি আমসত্ত্ব খালি রেডি করে থালার মধ্যে ডালছি, আর এইদিকে দিন একেবারে লই আইছে, এই একটা অবস্থা, এমন বৃষ্টি। দিন না উঠলে জানি না এই আমসত্ত্ব কয়দিনে শুকাবো। আচ্ছা যাই হোক, সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।